মুতছে।
ওই, দাদা বিয়ে করেনি, মুতছে। এদিকে আসেন। আপনার জীবনে আপনার সাপ ধরছেন?
না।
আপনার জীবনে আপনার সাপ মারছেন?
না।
লাঠিটা দেন। দাঁড়ান। চেন। এই চুপ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ? মরছি বাবা, মরছি। আপনার জীবনে আপনি এরকম জানোয়ার কখনো কোনো সময় লাঠি দিয়ে পিটিয়ে মারছেন?
পুচে।
কি হয়েছে?
পুচে, পুচে।
ডিম পাচ্ছে। হ্যাঁ?
ডিম পুচে।
ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে। ওই যে গতকাল যে একটা গান গেছিলেন, মনে আছে না?
না।
এই যে গানটা গান তো দেখি।
পারে না।
ও, পারে না বলে। এবার লক্ষ্য করে দেখেন, জানোয়ারটা আমি চারিদিক চারিদিক একটু পেঁচতে লাগাই। তখন দেখছেন ঘটনাটা? এরা আবার মাঝে মাঝে নিজের শরীরে নিজে কামড় দিয়ে ঘুমায়। লাগেনি?
এই পোলাপান সাপের সামনে নড়াচড়া করে না। এই যে ওই মাঝখানে নিয়ে যান, সবাই দেখান, ওই মাঝখানে নিয়ে যান। এটা খাবলা দিলে 400-500 গ্রাম মাংস ছিঁড়ে না, এটা ভেজাইলে সাপ। তবে এর মুখে বিষ নাই, এটা কামড়াইলে মানুষ মরে না, এটা নির্বিষ সাপ। তবে মোটা বেশি এটা সাপ, বিশাল সাপ দেখেন, এটা কেউটো। এই যে আপনাদের বেশি দূর নাই, যে বাগদা ফার্ম নামে একটা বাজার আছে, আছে না? এই বাজারে 7 বছর একটা বাচ্চা মেয়ে কামড়া মারছে, আমরা অনুষ্ঠান করছি। মুরব্বীর বললাম, আপনার মেয়ে আমরা বাঁচাইতে পারবো না, তবে সাপ ধরতে পারবো। ওনার বাড়ি যা দেখি মুরগির ঘরের নিচে সাপের গর্ত। মেয়েটা মুরগি ছাড়বার গেছে আর কামড় দিছে হাতে, মেয়েটা মারা গেছে।